ফ্যাসিস্টকে যে তারা বুকের সামনে, গুলির সামনে বুক পেতে দিয়ে যে তাড়িয়েছে, এটা বাঘেরই একটা প্রতীকী রূপ আমরা এখানে উপস্থাপন করেছি।
জুলাই গণ অভ্যুত্থান, তার যে স্পিরিট, তার যে চেতনা, ওই জিনিসগুলোকে বিবেচনায় রেখে চিন্তা করা হচ্ছে।
পুরনো খাতাকে ক্লোজড করবে, নতুন খাতা ওপেন করবে।
কালচারাল যে হেরিটেজ আছে, এইটার সাথে রাজনৈতিক একটা প্রেক্ষাপট।
সেটা কিন্তু আনন্দ শোভাযাত্রা ছিল।
ছিয়ানব্বই সালে হঠাৎ করে এই নামটা পরিবর্তন হয়ে মঙ্গল শোভাযাত্রা হয়।
প্রায় ছাব্বিশটা জাতি সত্তার তারা কালচারাল অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হচ্ছে। বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়কেও কিন্তু আহ্বান করেছি।
সবার অংশগ্রহণে একটা বড় শোভাযাত্রা উদযাপন করতে যাচ্ছি।
প্রতিপাদ্য ঠিক করা হয়েছে নববর্ষে ঐকতান ফেসিবাদের অবসান।
আমরা ছোটবেলায় পয়লা বৈশাখকে দেখেছি, ব্যবসায়ী সম্প্রদায়ের একটা বড় পর্ব কিন্তু এটা। এটা হিন্দু সম্প্রদায়ের, ওনাদের কিন্তু পূজার সাথে একটা সম্পর্ক আছে, কারণ তারা সারা বছর যে ব্যবসা করলো সেই পুরনো খাতাকে ক্লোজড করবে, নতুন খাতা ওপেন করবে। তো এটা যেটা আমি দেখেছি ছোটবেলায়, ওনারা এই নতুন খাতা, এবং সেটা লাল রঙের খাতা হতো, অনেক লম্বা খাতা, কিন্তু ভাঁজ করে করে এটা রাখতো। এখন আসেন মঙ্গল শোভাযাত্রা। আমি যদ্দূর জানি এটা প্রথম যখন শুরু হয়েছিল সেটা কিন্তু আনন্দ শোভাযাত্রা ছিল, পরবর্তীতে এটার নামকরণ করা হয় মঙ্গল শোভাযাত্রা। তো মঙ্গল শোভাযাত্রাটা মূলত কিন্তু চারুকলার এই আয়োজন করত
আমি যখন ফার্স্ট ইয়ার, আমার মনে আছে যে তখন পেছনে কাজ হতো, সে কাজগুলো দিয়ে যে আমরা নিজেরা ছাত্ররা এবং শিক্ষকরা মিলে চিন্তা করা হয়েছে এবং অ্যালামনি অ্যালামনাই যারা আছে, প্রাক্তনী সবাই যুক্ত হয়ে কিভাবে এই বর্ষবরণ করা যায়, র্যালি করা যায়, এই যাবতীয় চিন্তাগুলো আসলো তখন আর কি।
আমাদের যে কালচারাল যে একটা মোটিভ আছে, কালচারাল যে হেরিটেজ আছে, এইটার সাথে রাজনৈতিক একটা প্রেক্ষাপট যোগ হবে। সেইটা মাথায় রেখে আমরা এরশাদ বিরোধী যে আন্দোলন, আমরা পহেলা বৈশাখের এই আনন্দ শোভাযাত্রা নামে কিন্তু আমরা প্রথম এটা শুরু করি।
বৈশাখ উদযাপনটা করার ক্ষেত্রে শামীম ভাইয়ের মাথায় কিন্তু প্রথম আসে। আর উনি যশোর কেন্দ্রিক চারুপীঠ যে একটা যে বিদ্যালয় তো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে ও ওই প্র্যাকটিসটা শুরু করেছেন।
পুরনো ঢাকায়। আমরা কিন্তু সেই সংস্কৃতিটারে বাজিয়ে বা বাঁচিয়ে রাখার কিন্তু প্রয়াস এগুলো, যেগুলো হারিয়ে গেছে। যেমন আমাদের যে ফরাশগঞ্জ অঞ্চল, যেখান থেকে আপনার এখন বড় বড় আড়ত হয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর জায়গা ছিল এবং বাংলাদেশ স্বাধীনতার পরে কিন্তু এই পরিবর্তনটা এসছে।
উনিশশো ছিয়ানব্বই সালে হঠাৎ করে এই নামটা পরিবর্তন হয়ে মঙ্গল শোভাযাত্রা হয়।
কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে মঙ্গল শোভাযাত্রা ঠিক আছে, মঙ্গল করলাম, কিন্তু আনন্দ শোভাযাত্রাই কি সমস্যা?
আমি এই প্যাঁচাটা এঁকেছি, আমি অনেক কালার দিয়েছি, ইয়েলো, ব্লু, গ্রিন, নিয়ন সব দিয়েছি তার মধ্যে।
আজকে আমি আসলে ফার্স্ট টাইম এসেছি অ্যান্ড অনেক ভালো লাগছে। সবাই এক এক রং দিয়ে নতুন করে অনেক কিছু সাজাচ্ছে।
একটা সরা ধরেছি, এরপর আমি একটা পেঁচা বা বাঘ করব। তো আমি বসে গেলে তিন চারটা কাজ তো হয়েই যাবে, এটা আশা করছি।
এটা তো সবসময় পাওয়া যায় না, once in a while, once in a year, তাই না? তো বৈশাখ তো আমাদের একদম কালচার, তো এটার সাথে জড়িত থাকাটাও একটা বড় বিষয়।
আনন্দ একটু লাগছে, আবার একটু মানে নতুন তো, জীবনও করিনি, প্রথমবারের মতো করছি, তো একটু নার্ভাসও লাগছে।
ফ্যাসিস্টের মুখাকৃতিটা আসলে উপস্থাপন করেছি এবং এটার পেছনে যে বাঘটা থাকবে, বাঘটা আসলে এই চব্বিশের অভ্যুত্থানে যে ছাত্র জনতার যে বিজয়, ফ্যাসিস্টকে যে তারা বুকের সামনে, গুলির সামনে বুক পেতে দিয়ে যে তাড়িয়েছে, এটা বাঘেরই একটা প্রতীকী রূপ আমরা এখানে উপস্থাপন করেছি।
জুলাই গণ অভ্যুত্থান, তার যে স্পিরিট, তার যে চেতনা, ওই জিনিসগুলোকে বিবেচনায় রেখে চিন্তা করা হচ্ছে। এ কারণে স্লোগান কিংবা আমাদের যে এই প্রতিপাদ্য ঠিক করা হয়েছে, নববর্ষে ঐকতান ফেসিবাদের অবসান। অর্থাৎ আমরা বলতে চাই যে এরকম ফেসিবাদই যেন আর আমরা কোনো শাসক দেখতে চাই না।
বিভিন্ন জাতিগোষ্ঠী যেহেতু এখানে পার্টিসিপেট করবে, আমরা একটা শান্তির পায়রা, যেটার সাথে বিভিন্ন জাতিগোষ্ঠীর নাম উল্লেখ থাকবে, এভাবেই আমরা লোক কালচারকেও এর সাথে সম্পৃক্ত করব। এর মধ্যে আমরা আরেকটা মোটিভ রেখেছি পালকি, বিশটার মতো রিক্সা থাকবে, ঘোড়ার গাড়ি থাকবে, তারপরে লাঙ্গল থাকবে, দুইশো গিটার নিয়ে গিটার বাজাতে বাজাতে আসবে, ঢোল থাকবে। এবারই প্রথম যে সবার অংশগ্রহণে একটা বড় শোভাযাত্রা আমরা উদযাপন করতে যাচ্ছি।
প্রায় ছাব্বিশটা জাতি সত্তার তারা কালচারাল অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হচ্ছে। বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়কেও কিন্তু আহ্বান করেছি, যারা সাংস্কৃতিক কর্মকাণ্ড করছে তারাও এসে আমাদের সাথে যুক্ত হবে। ফলে এবার হবে প্রথম, মানে গেল ছত্রিশ বছরের চাইতে সবচেয়ে বড় বৃহত্তর উদ্যোগ।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।